এত দিনে বাবার ডেকোরেটরের ব্যবসার জিনিস কাজে লাগলো। বাবার কত স্বপ্ন ছিল বলো তো, বড় বড় বিয়ে বাড়িতে কাজ করবে, কত টাকা পয়সা দিয়ে কত জিনিস কিনলো, কিন্তু ব্যবসা শুরুর আগে বাবা আমাদের ছেড়ে চলে গেল।
সবাই বলেছিল বাসন টাসন সব বিক্রি করে দিতে, আমি বিক্রি করিনি। ছোট খোকার স্বপ্ন বিক্রি করে কি করে?
আমি থাকলে না বাবার ব্যবসাটা আবার শুরু করতাম, কিন্তু
পিপি না গেলে আমিও যাবো না, কিছুতে যাবো না।
আমার কথা শোন, দেখ বায়না করলে কিন্তু মার খাবি। চল বলছি, একদম বাইরে যাবি।
সুধারে বলছি তুই কেন শুনছিস?
আরে তুমি এখানে কি করছো? তুমি ব্যাগগুলো নামাও। আর শোনো, আমি তোমাকে বলেছিলাম যে একটা ট্যাক্সি ডাকো, কিন্তু না, এই শাড়ি গয়না পরে এখন আমাদেরকে অটো করে যেতে হবে। চলো এবার অটো করে।
ও মা, মা বলছি যে এই চা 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 চাবিটা।
মা শোনো না, তোমরা খুব মজা করবে বুঝলে, আর কোয়েলের কোণে সাজের একটা ছবি আমাকে অবশ্যই পাঠাবে।
হ্যাঁ মা।
ছোটরা সবাই বেরিয়ে পড়েছে, তোমরাও এসো, দিদিভাইয়ের সঙ্গে আমি থাকবো।
না না ঠাম্মি, তোমাকেও যেতে হবে, তুমি যাবে। তুমি গিয়ে কোয়েলকে আশীর্বাদ না করলে কোয়েলের মনটা তো খারাপ হবে। তাছাড়া আমাকে তো পাড়ার বাচ্চাদেরকে পড়াতে যেতে হবে, ওদের সামনে পরীক্ষা না। আসি।
খবরদার না, এই বাড়ির বাইরে তুই পা রাখবি না। আজ থেকে তোর পাড়া বেড়ানো বন্ধ।
আহা লক্ষ্মী, তুমি?
হ্যাঁ আমি আমি সবাইকে একটা কথা বলে দিচ্ছি, ওই সুধা যদি বেরোয় বাড়ি থেকে তাহলে আমাদের সবার বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে যাবে। আজ থেকে ও বাড়ির বাইরে পা রাখবে না, এটা আমি বলছি। চল ছোট, চল।
হাতে পায়ে জোর নেই নাকি? হ্যাঁ, ডেকোরেশন খোলো, কতক্ষণ থেকে খুলতে বলছি, খোলো। ফাস্ট ফাস্ট দেখাচ্ছি।
এটা কি করছেন আপনি? আমার পিসেমশাই আপনাদের টাকা দিতে পারেনি বলে একটা মেয়ের বিয়ে এভাবে বন্ধ করে দিচ্ছেন? দেখুন, আমরা মধ্যবিত্ত পরিবারের, সারা জীবনের সঞ্চয় দিয়ে আমাদের মা বাবারা মেয়েদের বিয়ে দেয়। আপনারা দয়া করে কাজ আটকাবেন না, আমরা আমরা সবাই মিলে আস্তে আস্তে আপনার টাকা শোধ করে দেবো।
What do mean by আস্তে আস্তে? এটা কি পাড়ার মুদি দোকান নাকি? ধার বাকিতে A to Z event management company কোনো কাজ করে না, নো ইএমআই অ্যাপ্লিকেবল। টাকা দাও, সার্ভিস নাও।
সুধা, হ্যাঁ সুধা, বলছি তুই নাকি গয়নাগুলোর কথা বলতে পারছিস না? ম্যাডাম, এই সুধার কাছে না অনেক গয়না আছে, দশ ভরির মতো। আপনি ওই গয়নাগুলো নিয়ে কাজটা আবার শুরু করে দিন।
কত ভরি বললেন?
না, দাদু রেখে গেছে, আমি কিছুতেই বন্ধক দিতে দেব না।
সবার চোখ দিদির ওই গয়নার দিকে কেন বলো তো? দিদির ভাগে যা পড়বে সেটাই সবার চাই। এই যে আপনি, আমরা কি কোনো টাকা দিইনি নাকি? হ্যাঁ, বেশি টান্ডাই ম্যান্ডাই না করে না ভালোই ভালোই কাজটা করুন, নয়তো।
ঝিনু কি করছিস?
নয়তো কি?
ফুটো পকেট আবার গলা তুলে হুমকি দিচ্ছ দেখছি। জানো আমি কে?